পালসার টালসার নেবেন নাকি? হর্নেটটা কত model? Hornet RTR two B আছে, টু বি দেখবেন। আর ওই যে পাশেরটা ওটা কত মডেল? ওটা পিসের চাকা চেঞ্জ হয়েছে, একটা এনএস ছিল না, গাড়ি ওয়াশ করেন নাই। আমার কন্ডিশন ভালো লাগে না বুঝছেন, আউটলুক দেখে ভালো না লাগলে গাড়ি কি কিনা দেব। চাকা দেখছেন, এগুলো ধরেন একদম শোরুম কন্ডিশনে থাকে। ফোর বি টান তো কইতে হইব না এটা, না সমস্যা না, চালামো তো অবশ্যই ভাই। আগে গাড়িটা দেখি কি অবস্থা। চাকার মার্কিং টার্কিং কিন্তু দেখা যাইতাছে, চাকা তো একবারে নতুনই দেখতেছি, পুরো স্টক আছে। মানে গাড়িটা খুবই কম চলা একটা গাড়ি। আমি ইঞ্জিনের কন্ডিশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন ইঞ্জিন কিন্তু একদমই আনটাচ আছে, দেখছেন একটা নাটও কিন্তু ঘষা মাজা নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, এবং পিছনের চাকাও খুব ভালো আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আজকে চাঁদপুর থেকে ছুটে এসেছে আমার এক সাবস্ক্রাইবার ভাই, তার একটা ফ্রেশ কন্ডিশনের বাইক লাগবে আর তার আজকে বাজেট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিন্তু ভাইয়ের পছন্দের লিস্টে আছে আজকে তিনটা বাইক। এক নম্বরে আছে এনএস ওয়ান সিক্সটি, দুই নম্বরে আছে Apache two V update version, তিন নম্বরে আছে Apache four V. এখন কথা হচ্ছে এই বাজেটের মধ্যে কোন বাইকটা আমরা ফ্রেশ কন্ডিশন পেতে পারি। তো ঠিক আছে, চলুন আর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। মাত্র দেড় লক্ষ টাকা বাজেটে আমরা কোন বাইকটা পাই আর কেমন কন্ডিশনের পাই।
কত মডেল এটা? বাইশের। কেমন প্রাইস এটার? একদম তেত্রিশ। আর ওই যে পাশেরটা ওটা কত মডেল? হ্যাঁ পালসার তো অনেক স্ট্রং গাড়ি।
ইতিমধ্যে আমরা বেশ কয়েকটা দোকান ঘুরে ফেলেছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের পছন্দের এনএস ওয়ান সিক্সটি বাইকটি একদমই পাচ্ছি না। অন্যদিকে আরটিআর টু ভি বাইকটাও আমাদের মন মতো হচ্ছে না, কারণ বাজেটের ভেতরে ফ্রেশ কন্ডিশনের কোনো কিছুই পাচ্ছি না। আমাদের বাজেট যেহেতু দেড় লক্ষ টাকা, তাই আরটিআর টু ভি বাইকটি যদিও আমরা পাই তাহলে আমরা নিব আপডেট ভার্সন, কিন্তু মার্কেটে আপডেট কোনো টু ভি বাইকই পাচ্ছি না, যা আছে সব হচ্ছে ওল্ড ভার্সন। তাই এখন আমাদের লাস্ট অপশন হচ্ছে একটা ফ্রেশ কন্ডিশনের ফোর ভি বাইক খুঁজে বের করা। তো দেখি যে আজকে আসলে কতটা ফ্রেশ কন্ডিশনের ফোর ভি বাইক বের করতে পারি। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজটি থেকে দেখতেছেন, যদি এখনও ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান আমরা কোন বাইকটি ফাইনালি কিনি আর কেমন ফ্রেশ কন্ডিশনের পাই।
গাড়ি ওয়াশ করেন নাই?
ওয়াশ করা হয়েছিল, মানে রেডি, পুরোপুরি রেডি করা হয় নাই।
কত মডেল এটা? অনেক আগের মডেল ভাই, বুঝছেন। আমার কন্ডিশন ভালো লাগে না বুঝছেন, আউটলুক দেখে ভালো না লাগলে গাড়ি কি কিনা দেব। দুইশো পঞ্চাশ ওইটা ভিতরে একটা। আচ্ছা ভাই থাক, আমরা একটু দেখি। হ্যাঁ ওটা এখন রেডি হয় নাই, ওটা মাথার অবস্থা খারাপ। ফোর বিটা এবিএসটা সিঙ্গেল ডিস্ক দেখি অনটেস্ট নাকি ভাই? অনটেস্ট। কত মডেল এটা ভাইয়া? তেইশের। দেখছেন চাকা দেখছেন, কম চলা গাড়ি। ভাইয়া এটা চাবিটা একটু দিয়েন তো, সাউন্ডটা শুনি, প্রাইসটা শুনি। সবাই খালি ব্ল্যাক খুঁজে, বুঝছেন? রেডও কিন্তু সুন্দর, রেড কিন্তু গাড়ি মানে কালার নষ্ট হয় না, রেডের দেখতে সুন্দর লাগে। ফোর বি টান তো কইতে হইব না, এটা ফোর বি জিএস এক্স এর লগে টান লয়, কিন্তু ভাই আমার মতে আসলে তো টানাটানি করা ঠিক না, বুঝছেন? আমারও ফোর বি ভালো লাগে, কিন্তু আমি গাড়িতে উঠলে আমার টানতে মন চায়, এই জন্য আমি ভাই এফজেড নিছি, যাতে আমার টানতে দিলেও যাতে টান না ওঠে, বুঝেন? না হকিস খেয়ে থাকি আমি। আচ্ছা এটার প্রাইসটা কত ভাইয়া?
এক লাখ তেপ্পান্ন হাজার।
দেন পিক আপ দেন, সাউন্ড স্মুথ আছে দেখছেন। এটা কত কত ছাড়বেন কত ভাই?
ভাই ফিক্সড এক লাখ তেপ্পান্ন হাজার ওয়ান টেস্টে।
এটা কত মডেল? একুশের মডেল, ওটা ডাবল ডিক্সের।
আমাদের প্রত্যেকটা ফোর বি ফ্রেশ, আমরা ফ্রেশ ছাড়া কিনি না।
এটার প্রাইস কেমন চাইতেছেন?
এক লাখ পঞ্চাশ ফিক্সড প্রাইস। কারণ এটা ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের যেতে দাম কম, কারণ এটা চলা একটু বেশি, মডেলটা একটু আগে, সেজন্য।
হ্যাঁ একুশের মডেল দেখে। ভাইদের কাছে ইয়া নাই তো না, এনএস নাই, লালটো এবিএস, আর এটাও এটা এবিএস। আমাদের এবিএস দরকার নেই ভাই, তোর এবিএস লাগবে না, আপনার এবিএস ছাড়া ডাবল ডিক্স হলেও হবে। চাক্কা তো একবারে নতুনই দেখতেছি না, এই জন্য তো চাক্কা চক্কা একদম সবই নতুন আছে।
আর একটু গ্যাপ করে দিই।
না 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 আর গ্যাপ লাগবে না ভাই, না সমস্যা না, চালামো তো অবশ্যই ভাই। আগে গাড়িটা দেখি কি অবস্থা। টাঙ্কির অবস্থা, এগুলো তো ময়লা, ভিতরে জং না জং টং না থাকলেই সমস্যা নাই। যদিও ওনারা একটু স্প্রে করছে, কিন্তু একদম ইনটেক আছে, দেখছেন, মানে পুরো স্টক আছে এখনো, প্রত্যেকটা জিনিস স্টক আছে, ঠিক আছে। এই যে এই যে চেনের এটা দেখেন, এই যে এটা দেখেন, কিছু চাক্কা দেখছেন, চাক্কা দেখলে বোঝা যায় গাড়িটা চলছে। গাড়ি গাড়ি আপনার কাছে কেমন লাগে? তো আমাদের এই গাড়িটা দরদাম চলতেছে, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল একটা ফোর বি। তো এই হচ্ছে চাকার কন্ডিশন দেখেন আপনারা, চাকাটা একদম ফ্রেশ আছে, দেখেন চাকার মার্কিং টার্কিংও কিন্তু দেখা যাইতেছে, পুরো স্টক আছে। আর এই দেখেন ডিস্কের অবস্থা, মানে ডিস্ক কিন্তু একদমই নতুন। আপনারা ক্যামেরাতে কতটুকু দেখতে পারতেছেন জানি না, এই যে দেখেন, মানে গাড়িটা খুবই কম চলা একটা গাড়ি, একদম স্টক গাড়িটা। ভাই গাড়িটা নামান। হ্যাঁ,
তো অনেকক্ষণ মার্কেটে ঘোরাঘুরির পরে মনে হচ্ছিল আজকে হয়তোবা এই ভাইটিকে কোনো বাইকই কিনে দিতে পারবো না, কিন্তু হঠাৎ করে এই দোকানে এসে আমাদের সামনে দুইটা অপশন চলে এলো। প্রথমটা হচ্ছে লাল রঙের দুই হাজার তেইশের মডেলের সিঙ্গেল ডিস্কের একটা Apache four V bike, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, এবং দ্বিতীয়টি হচ্ছে দুই হাজার একুশের মডেল ব্লু কালারের ডাবল ডিস্কের Apache four V bike. Bike দুটোই একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দুইটা বাইক এক কথায় অসাধারণ। কিন্তু আমার সাবস্ক্রাইবার ভাই যিনি এত দূর থেকে ছুটে এসেছেন, উনি বললেন ভাই আমি ডাবল ডিস্কটাই নিতে চাই। যদিও এটা দুই হাজার একুশ সালের মডেলের একটা বাইক, তবে বাইকটিকে দেখে মোটেও বোঝার উপায় নেই যে এটা চার বছরের পুরনো একটা বাইক। কন্ডিশন এতটাই ফ্রেশ, এতটাই ক্লিন, মনে হবে যেন নতুন একটা বাইক। সত্যি কথা বলতে কিছু বাইক থাকে না যে চালানো হয় অনেক কম, সেই বাইকটির মধ্যে এইটি হচ্ছে একটি বাইক যেটা বয়স অনেক বেশি কিন্তু চালানো হয়েছে কম। বাইকের ইঞ্জিন, সাসপেনশন, চাকা সবকিছু একদম সুপার ফ্রেশ। সত্যি কথা বলতে বাইকটা চোখে পড়ার সঙ্গে সঙ্গেই আমাদের মন জয় করে নিয়েছে। বাইকটা আমার নিজের কাছে যতটা ভালো লেগেছে তার চেয়ে অনেক বেশি পছন্দ করেছেন আমার সাবস্ক্রাইবার ভাই। তো ভাই আজ আর বেশি ঘোরাঘুরি করার দরকার নেই, এটাই হবে সেই বাইক যেটার জন্য আমার সাবস্ক্রাইবার ভাই সেই চাঁদপুর থেকে এসেছে। তো চলুন এখন টেস্ট রাইড দিয়ে আসি, তারপর আপনাদেরকে বাইকের পুরো কন্ডিশন আর রাইডিং ফিলিংসটা জানাচ্ছি।
তো এটা হচ্ছে দুই হাজার একুশের মডেলের একটা ফোর ভি বাইক এবং এটার দরদাম চলতেছে। গাড়িটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, গাড়িটা ফ্রেশ কন্ডিশনের আছে। দুই হাজার একুশের মডেল হইলেও গাড়িটা একদম জেনুইন চলা আছে এগারো হাজার কিলোমিটার। এবং গাড়িটা যে টান দিতেছে ফোর বির যে একটা ভাই ইনিশিয়াল পাওয়ার, এটা কিন্তু ভাই বোঝা যাইতেছে। যদিও রাস্তা অনেক জ্যাম, বাইকটা ওইভাবে আমি টান দিতে পারতেছি না। এই হরেনে চাপা চোপা এগুলো লাগাই দিতে হইব সব। সো ফাইনালি আমাদের কেনাকাটা শেষ, তাহলে চলেন ভাইয়া উঠি। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ ভাইয়া। তো ফাইনালি আমাদের গাড়িটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, লেনদেনও কমপ্লিট, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক পাইলাম।
অবশেষে আলহামদুলিল্লাহ আমরা এই বাইকটি ক্রয় করে নিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তো বাইকটি এখন চলে যাবে সোজা চাঁদপুরে। আমার এই সাবস্ক্রাইবার ভাই চাঁদপুর থেকে ঢাকা এসেছেন আর আজ তিনি তার স্বপ্নের বাইকটি নিয়ে ঘরে ফিরছেন। ভাই সত্যি খুব আন্তরিক, ভদ্র আর বিনয়ী একজন মানুষ, আমার ভীষণ ভালো লেগেছে। ভাই যাওয়ার আগে আমাকে কিছু টাকা সম্মানী করে দিয়েছেন। সত্যি বলতে এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি, আপনারা যে বিশ্বাস আর ভালোবাসা নিয়ে আমার কাছে ছুটে আসেন, আর আমি সবসময় চেষ্টা করব যেন এই বিশ্বাস আর ভালোবাসাটা আমি ধরে রাখতে পারি।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনি খুশি আছেন তো ভাই? <laughs> আমার জন্য দোয়া করেন ভাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ শিওর ভাই, শিওর শিওর। আল্লাহ হাফেজ ভাইয়া। না না না, কোনো কষ্ট নাই, আল্লাহ ভরসা, ওঠেন ইনশাল্লাহ।
তো এই প্রাইসে এই বাইকটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। এরপর কোন মডেলের বাইকের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।